আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের কুয়েতের বর্তমান আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের সর্বশেষ ভিসার আপডেট দেবো আপনাদের মাঝে। বর্তমান কুয়েতে সকল প্রকার ভিসা খোলা আছে, তার ভিতরে কোন কোন ভিসাগুলো বের হচ্ছে এবং কোন কোন ভিসাগুলো বের হওয়ার সম্ভাবনা আছে, এগুলো নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে কথা বলে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের জন্য রয়েছে। ভিডিওটি শুনলেই বুঝতে পারবেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে তথ্যবহুল ভিডিওগুলো দেওয়ার জন্য, তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে বলার জন্য, যার কারণে ইদানিং সময় স্বল্পতার কারণে প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারতেছি না। যদি তথ্য সংরক্ষণ করতে আমার সমস্যা হয় বা তথ্য সংরক্ষণ করতে না পারি, সেই ক্ষেত্রে আমি সেই দিন ভিডিও দেই না। অবশ্যই এজন্য কেউ মন খারাপ করবেন না, ধৈর্য ধরবেন। আমি তথ্য সংরক্ষণ করার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে দেব। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল পয়েন্টে কথা বলি, সেটা হলো আজকের কুয়েতের বর্তমান ভিসার আপডেট নিয়ে কথা বলবো। প্রিয় বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আল ফয়সাল কোম্পানির শন পেপার হয়েছে। আমি গতকালকে আপনাদের মাঝে বলেছিলাম এবং এই বিষয়টি নিয়ে রিভিউ দিতে চেয়েছিলাম। আর এখানে আমি সেইভাবে রিভিউ দেব না যেভাবে আমি প্রতিদিন রিভিউ দিয়ে থাকি বা এর আগে রিভিউ দিয়েছিলাম স্ক্রিন ভিডিওর মাধ্যমে, সেইভাবে আসলে রিভিউ দেওয়ার মতো এখন সময় হাতে তেমন একটা নেই। আমি দেখাচ্ছি, যেমন এই যে শন পেপারটি দেখতে পাচ্ছেন, এটা হলো আল ফয়সাল কোম্পানির শন পেপার। এই শন পেপারটি বের হয়েছে রানিং মাসের তেইশ তারিখে। তো রানিং মাসের তেইশ তারিখে শন পেপারটি বের হয়েছে এবং এটি একটি আকুত ভিসার শন পেপার এবং স্যালারি হবে পঁচাত্তর কেডি। যে ভাইটি পাঠিয়েছেন তার উদ্দেশ্যে বলতেছি, আপনি অবশ্যই দুই মাসের ভিতরেই ভিসা পেয়ে যাবেন। সর্বোচ্চ দুই মাস এটার মেয়াদ থাকে এবং এটার মেয়াদ কিন্তু দুই মাসের পার হয়ে গেলে আর ভিসা হবে না। তবে সাধারণত দুই মাস পার হয় না, আপনি ভিসা পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি। দশ থেকে পনেরো দিন অথবা বিশ দিনের ভিতরে ভিসা পাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা আছে। আজকের ভিসার আপডেটে আপনাদের কমেন্টগুলো অত্যন্ত গুরুত্ব পাবে। সেটা হচ্ছে গতকালকের যে ভিডিও দিয়েছিলাম সেখানে প্রায় আশি প্লাস কমেন্ট এসেছেন, চৌরাশিটা কমেন্ট এসেছে। আমি এখন পড়লাম সবগুলো। সেই সেখান থেকে মূল্যবান যে আপনারা জানতে চেয়েছেন যে বিষয়গুলো ভিসা সংক্রান্ত বিষয়, সেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সেটা আমি আপনাদের মাঝে প্রথমে বলে দেবো। প্রথমে এক ভাই কমেন্ট করেছিলেন যে মাজরা ভিসা এই মাসে বের হবে কিনা। দেখেন ভাই, মাজরা ভিসা কিন্তু খোলা আছে কুয়েতে এবং অনেকেই ভিসা পাচ্ছে। আমি বিগত কিছু ভিডিওতে মাজরা ভিসা কিন্তু রিভিউ করেছিলাম, একদম প্রমাণ সহকারে আপনারা দেখতে পেয়েছেন। তবে রানিং সপ্তাহে এখন পর্যন্ত কোনো মাজরা ভিসা কিন্তু বের হয়নি। আজকে শুক্রবার, মানে গত যে সপ্তাহটা চলে গেছে সেখানে তেমন কোনো মাজরা ভিসা বের হয়নি, তবে সামনে বের হওয়ার সম্ভাবনা আছে।
তো এরপরে একটি ভাই কমেন্ট করেছে, দেখলাম যে ভাই হাউস ড্রাইভিং ভিসা পেতে কতদিন সময় লাগে? আসলে ভাই যদি আপনি হাউস ড্রাইভিং ভিসা যদি কারো মাধ্যমে নেন, যেমন বাসা বাড়িতে যদি আপনার কোনো বন্ধু অথবা ভাই অথবা আঙ্কেল বা আপনার ক্লোজ আত্মীয় স্বজন, বাবাও হতে পারে, তো তারা যদি আপ চেষ্টা করে যে ওই মালিকের জন্য আপনাকে নিয়ে আসবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ভিসা বের করতে পারবে যদি আপনার সেই মালিকটা চায়। তো সেক্ষেত্রে এক মাসের ভিতরেই কিন্তু আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে যদি আপ্রাণ চেষ্টা করে। আর স্বাভাবিকভাবে সাধারণত তিন থেকে চার মাস এটা লেগে থাকে। তবে যদি ইমার্জেন্সি সে বের করতে চায়, এক মাসের ভিতরে বের করতে পারবে। এটা যে কোনো ভিসার ক্ষেত্রেই, শুধু হাউস ড্রাইভিং ভিসার ক্ষেত্রে নয়। তো এরপরে আরও কিছু ভাই জানতে চেয়েছেন হোটেল ভিসা, রেস্টুরেন্ট ভিসা এবং ফাইভ স্টার হোটেল সম্পর্কে। তো ফাইভ স্টার হোটেল সম্পর্কে তেমন কোনো বলার নেই, কারণ এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ফাইভ স্টার হোটেল ভিসা খোলা হয়নি বা নেওয়া হচ্ছে না। তবে ইন্ডিয়ান কিছু ভাই ও বোনদের জন্য ফাইভ স্টার হোটেলের ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে, যে বিশেষ করে কলকাতা থেকে যা যারা আমার ভিডিওগুলো দেখেন, ইন্ডিয়া থেকে অনেকেই ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে বললাম আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনা আছে ফাইভ স্টার হোটেলের, এই সামনে মাসের পাওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, রেস্টুরেন্টের ভিসাগুলো বের হবে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। বাংলাদেশিদের জন্য রেস্টুরেন্ট ভিসা খোলা আছে এবং রেস্টুরেন্টের যে খাবার ডেলিভারি বয় থেকে শুরু করে এখানে খাবার সেভ করা, তারপরে ম্যানেজার পোস্টে খাবার সার্ভ, তারপরে আরও পোস্ট আছে যেমন রান্না করা, কুক করা, এইগুলোতেও কিন্তু বাংলাদেশিদের নেওয়া হয়। তবে এখানে বেশিরভাগই কিন্তু ইন্ডিয়ানদের এবং নেপালিদেরকে প্রাধান্য বেশি দেওয়া হয়। তবে বাংলাদেশি যদি কোনো অভিজ্ঞ পার্সন থাকে তাহলে কিন্তু সেখানে অবশ্যই নেওয়া হবে। আসলে এখানে এই দেশের রান্না একটু অন্যরকম, বাংলাদেশিদের মতো নয়, যার কারণে এখানে বাংলাদেশিদের একটু প্রাধান্য কম দেওয়া হয় রান্নার ক্ষেত্রে। তো যাই হোক, তারপরও ভিসা কিন্তু অনেকেই পাবেন। আর রেস্টুরেন্টে যারা ও তারপর আরেকটি বিষয় নিয়ে জানতে চেয়েছেন আপনারা, দোকান ভিসা, কুয়েতের দোকান ভিসা মানে মার্কেটের যে ভিসাগুলো আছে বা বাইরের যে দোকানগুলো আছে সেখানে এ টু জেড ভিসাগুলো হচ্ছে কিনা। ভাই এখানে লামানা পারমিট লাগে, আর লামানা পারমিট যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান নিতে পারে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, যদি চেষ্টা করে তাহলে সম্ভব। তো এরপরে আরও একটি বিষয় জানতে চেয়েছেন অনেকেই, যে সেটা হতেছে ড্রাইভিং ভিসা, সেটা হচ্ছে কেপিটিসি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে কেপিটিসি সম্পর্কে যারা প্রশ্ন করেছেন বারবার আমার কাছে অনেকে কমেন্ট করতেছেন, তো আসলে তেমন শুভকর কোনো তথ্য নেই, যার কারণে আমি কখনোই কিন্তু আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে ভিডিও দিয়ে দিচ্ছি না। তো অবশ্যই কিন্তু যদি কোনো গুড নিউজ থাকে আমি কিন্তু আপনাদের বলার আগেই, মানে আপনাদের জানতে চাওয়ার আগেই কিন্তু ভিডিও দিয়ে দেব। তো এরপরে অনেকেই জানতে চেয়েছেন আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে দেখলাম আরও কিছু ভাই প্রশ্ন করেছেন যে কেএনপিসি সম্পর্কে জানতে চেয়েছেন যে কেএনপিসির ভিসাগুলো হচ্ছে কিনা। এখানে দুটি পয়েন্টই আমি একসাথে বলবো, সেটা হলো কেএনপিসি এবং কেওসি। হ্যাঁ, আসলে এখানে অনেকেই কেওসি এবং কেএনপিসি একই কোম্পানি মনে করেন। আসলে যদিও কেওসিও তেল সংক্রান্ত বিষয়ই, এখানে অয়েল সংক্রান্ত বিষয়ে কাজ করা হয় এবং কেওসি এটাও অয়েল সংক্রান্ত বিষয়ে কাজ করা হয়। তো কেএনপিসির ভিসা সংক্রান্ত বিষয়ে আমি আপনাদের মাঝে কিন্তু আপডেট দিয়েছিলাম এর আগেও। তো বলেছিলাম যে আপনাদের যে কেএনপিসির যে তেল পাম্পগুলো আছে সেখানে কিন্তু অবশ্যই ভিসা হচ্ছে এবং অনেকেই কিন্তু তেল পাম্পের ভিসাগুলো পাচ্ছে, তবে সংখ্যাই খুবই কম। কিছুদিন আগে আমি এই বিষয়গুলো নিয়ে রিভিউ করেছিলাম। গত সপ্তাহে কোনো কেএনপিসির ভিসা বের হয়নি, তবে বের হওয়ার সম্ভাবনা আছে। যারা বিশেষ করে তেল পাম্প আসতে চাচ্ছেন ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। তো এরপরে বলি কেওসি। কেওসিতে যারা আসতে চাচ্ছেন, বিশেষ করে খনিতে যারা কাজ করতে চাচ্ছেন, কুয়েতের যে তেলের খনিগুলো আছে সেখানে যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ভিসা কিন্তু খোলার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত কিন্তু এখানে এই নতুন বছরে কোনো ভিসা হয়নি। আর এখানে ভিসা হলে কিন্তু অনেক হিউজ পরিমাণ ভিসা হয়, মানে অনেক বেশি ভিসা হয়। তো এখানে খোলার সম্ভাবনা আছে। আমি তথ্য পাচ্ছি যে সামনের মাসে কিছু ভিসা নাকি দেওয়া হবে বাংলাদেশিদের জন্য। এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তবে শিওর হলেই আমি আপনাদের মাঝে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আরও কিছু ভাই প্রশ্ন করেছিলেন যে ভিসার সব কাজ হয়েছে, ভিসা পেয়েছে, কিন্তু অনলাইনে শো করতেছে না। এখানে কিন্তু দুটি বিষয় গুরুত্বপূর্ণ। একটি হলো বাংলাদেশ থেকে যদি আপনি ভিসা চেক করেন সেক্ষেত্রে অনেক সময় আসল ভিসাও রিজেক্ট দেখায়, তো যার কারণে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। তবে আপনাকে অবশ্যই কুয়েত থেকে ভিসা চেক দিতে হবে। যদি কুয়েত থেকে ভিসা অনলাইনে না পাওয়া যায় সেই ক্ষেত্রে অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে যে আমার ভিসাটা অনলাইনে পাওয়া যাচ্ছে না কেন, তাহলে কোম্পানির এখানে গাফিলতি আছে, যার কারণে আপনার ভিসাটা এখনও অনলাইনে শো করতেছে না। আপনার কোম্পানির সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এটা ঠিক করে দেবে কোম্পানি। তো এবার বলি কোম্পানিগুলো সম্পর্কে। আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন, বিশেষ করে care service company, Tanjibco company, পিসাইট company, Abdul Hamid company, national company এবং ওয়েলাল নসিব কোম্পানি। এছাড়াও আরও অনেক কোম্পানি সম্পর্কে আপনারা জানার জন্য কমেন্ট করেছেন যে শন পেপার হবে কিনা। সবার উদ্দেশ্যে একসাথে বলে দিচ্ছি, কারণ যদি একটি একটি করে কোম্পানির নাম ধরে বর্ণনা করতে যাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের মূল্যবান সময়টা নষ্ট হবে। তো যাই হোক, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, উল্লেখযোগ্য নামগুলো যে বললাম, এখন পর্যন্ত কোনো কোম্পানির শন পেপার কিন্তু হয়নি। তবে এই যে তিন চার দিন সময় আছে এর ভিতরে এক থেকে দুটি কোম্পানির শন পেপার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন পর্যন্ত যেহেতু লামানা পারমিট পেয়েছে কিনা এটা শিওর হওয়া যায়নি, তথ্য সেভাবে বের হয়নি, তো যার কারণে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর তো বলা যাচ্ছে না যে এই কোম্পানিগুলোতে এক থেকে দুই দিন বা এই রানিং সপ্তাহে বা সামনের সপ্তাহের ভিতরে হয়ে যাবে, এটা কিন্তু শিওর দেয় এই জন্য বলা যাচ্ছে না। আর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকেই মনে করেন যে লামানা পারমিট হয়েছে আমার এখনও ভিসা হচ্ছে না, এগুলো কিন্তু ফাও কথা এবং ফাউল কথা। লামানা পারমিট পেলেও কোম্পানি বলে না এটা, এটা লামানা পারমিট পাওয়ার সাথে সাথে অল্প কিছুদিনের ভিতরেই শন পেপার বের হয়ে যায়, যার কারণে কোম্পানির এইগুলো বিষয় নিয়ে অত মাথা ঘামানোর সময় নেই। এটা আমার আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কোম্পানির কাছে এতটা গুরুত্বপূর্ণ না। কোম্পানি যখন লামানা পারমিট পাবে তখন ভিসা প্রসেসিং করবে এবং সরি আগে শন পেপার প্রসেসিং করে আপনাকে দিয়ে দেবে, তারপরে তারা ধীরে ধীরে ভিসা বের করার চেষ্টা করবে এবং তারা দশ পনেরো দিন বিশ দিনের ভিতরে ভিসাও দিয়ে দেবে আপনাকে। তো এটা হলো কোম্পানির ভিসা দেওয়ার প্রসেস। কোম্পানি লামানা পেয়েছে কি পায় নাই এটা আশ্বস্ত আপনাকে শুধু দালালই করবে। দালাল বা এজেন্সি যাদের সাথে আপনি ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তারা আপনাকে হয়তো এটা বলে আশ্বস্ত করবে, কিন্তু মূলত এটা নিয়ে কোম্পানির কোনো মাথা ব্যথা নেই। কোম্পানির মাথা ব্যথা এটাই যে লামানা পারমিট কিভাবে তারা সংরক্ষণ করবে এবং কিভাবে পাবে এটা নিয়ে তারা কাজ করে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন যে পয়েন্টটি আমি আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করেছি। এক ভাই প্রশ্ন করেছেন যে টেইলার্স সম্পর্কে জানতে চেয়েছেন যে বাংলাদেশের মালিকের টেইলার্স দোকানের ভিসা উঠতে কতদিন সময় লাগবে। আর এক ভাই প্রশ্ন করেছে, দেখলাম যে সেলুনের কাজে আসলে কুয়েতে কেমন হবে এবং ভিসা উঠতে কতদিন সময় লাগে। খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন এবং দুটি কাজই খুবই কুয়েতে ডিমান্ড বহুল এবং ভালো টাকা ইনকাম করা যায়। বিশেষ করে সেলুনের কাজে যারা আসতে চাচ্ছেন তারা এখানে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার পরিচিত কারোর মাধ্যমে ভিসা নিয়ে আসতে পারেন ভালো সেলুনে। এবং টেইলার্সেরও সেম, টেইলার্সেও ভালো ইনকাম আছে যদি আপনি আসতে পারেন। তো সেখানে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানতে চেয়েছেন সেটা হলো ভিসা কতদিনের মধ্যে পাওয়া যায়। অলরেডি আমি প্রশ্ন অনেকটাই উত্তর দিয়ে দিয়েছি, আপনারা শুনেছেন। তারপরও বলি যে যদি মালিক চেষ্টা করে তাহলে এক মাসের ভিতরে আপনাকে ভিসা দিয়ে দিতে পারবে লামানা পারমিট নিয়ে। এটা একান্ত মালিকের উপর নির্ভর করবে। মালিক যদি একদম খুবই গুরুত্ব দিয়ে এই বিষয়টি দেখে তাহলেই কেবল পাবে, তা না হলে মালিকও যদি চায় যে হলে হবে না হলে না হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভিসা হতেও পারে নাও হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন। এক ভাই প্রশ্ন করেছেন, দেখলাম যে লামানা পারমিট আঠারো নম্বর আর্টিকেলের ভিসাগুলো নিতে লামানা পারমিট লাগবে কিনা। জি ভাই, আঠারো নম্বর আর্টিকেলের ভিসাগুলো যেমন আকুত ভিসা এবং আহালি ভিসা, এই দুটি ভিসাই কিন্তু আঠারো নম্বর আর্টিকেলের ভিসা। তো এই দুটি ভিসার ক্ষেত্রেই কিন্তু আপনার লামানা লাগবে। তো অবশ্যই এই বিষয়টি গুরুত্বপূর্ণ সবার জন্য। তো এরপরে এক ভাই প্রশ্ন করেছে, দেখলাম প্রাইভেট সেক্টর এবং ব্যক্তিগত মালিকানায় যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে ক্লিনার এবং অফিস বয়, অফিস গার্ল হিসাবে যে ভিসাগুলো হয় সেগুলো এই মাসে হওয়ার সম্ভাবনা আছে কিনা? ভাই দেখেন, এই মাসে আর সময় আছে মাত্র হাতে চার দিন। তো এই মাসে না হলেও সামনের মাসে হওয়ার অনেকটা সম্ভাবনা আছে এবং এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, লামানা পারমিট লাগে। তো যার কারণে কোম্পানিগুলো যদি খুবই গুরুত্ব দিয়ে দেখে এবং লামানা পারমিটটা নিয়ে নিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ভিসা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আসলে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, আসলে চেষ্টা করেছি সবার প্রশ্ন পড়ে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো বলার জন্য। কারো প্রশ্ন যদি সামান্য পরিমাণ মিস্টেক হয়ে থাকে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং পরবর্তী কমেন্টে আপনাকে অবশ্যই উত্তর দেওয়া হবে। আপনি আবারও কমেন্ট করুন এই ভিডিওতে। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি কথা বলে যাচ্ছি, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আল্লাহ হাফেজ।